পরিবেশ ফিরিয়ে আনার প্রেক্ষাপটে শহীদ আবু সাঈদ, শহীদ স্নিগ্ধ, মুগ্ধ, ইয়ামিন, শাকিল সহ 1423 জন শহীদদের বিনিময়ে এত সুন্দর অনুষ্ঠান আমরা পেলাম। 23,000 আহত ভাই বোনেরা, আল্লাহ তাদেরকে কবুল করুক, তাদের পিতা মাতা সহ প্রত্যেকে কবুল করুক। শুধু তাদের বরকতেই এই পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত রেস্ট করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সুন্দর সিরাত অনুষ্ঠান এই বাংলার জমিন থেকে প্রেজেন্ট করা হয় নাই। আমরা আল্লাহ রাসূলের কাছে গর্বিত, মহান আল্লাহ জাল্লাহু শানুর কাছে আমরা খুবই প্রশংসা করি। আল্লাহ আমাদেরকে শহীদদের বিনিময়ে এই সুন্দর পরিবেশ দিয়েছেন। পড়ি আমিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আগমনের জন্য ওনার পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, তিনি আমাদের সকলের পিতা, মুসলিম জাতির পিতা, তিনি দোয়া করছেন খানায় কাবা প্রতিষ্ঠা করার পর তিনি মুলতাজামের কাছে দাঁড়িয়ে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। মাবুদ, আপনি আমার বংশ থেকে এমন একজন রাসূল দেন যিনি ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার প্রেরিত গ্রন্থ তিনি তেলাওয়াত করে শোনাবেন, বারবার গবেষণা করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, তেলাওয়াত করবেন, শোনাবেন, আর তিনি তারপরে এই কিতাব শিক্ষা দিবেন। ওয়াল হিকমা, আর এর ভিতরে যত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি আছে, যত রকমের জ্ঞান হতে পারে সব রকমের জ্ঞান যাতে তিনি শিখান। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আমার বংশের এই নবী যাতে এগুলা শিখান বিশ্ববাসীকে। এখানে যাদেরকে শিখাবেন শুধু তারা মুসলমান একথা আল্লাহ বলেন নাই, সব মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তামাম পৃথিবীর যত মানুষ আসবে তাদেরকে শিখাবেন। ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম, ইলমের যে টার্গেট তিনি তাদেরকে পুত পবিত্র করাবেন। তাদের ভিতরে অমানুষের যে খাসলত আছে এগুলা নিট এন্ড ক্লিন করে তাদেরকে পুত পবিত্র করে জান্নাতে যাওয়ার মতো নিট এন্ড ক্লিন করে দিবেন। ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহ আপনি তো জ্ঞানী এবং পরাক্রমশালী। আল্লাহু আকবার। তো তিনি দোয়াতে বলছেন, আল্লাহ আপনি অত্যন্ত পরাক্রমশালী এবং জ্ঞানী। আলহামদুলিল্লাহ পড়ি। আচ্ছা, ওনার মাথা সমস্যা, যারা তার মাথা সমস্যা দেখি যারা হাসে, তাহলে কাদের মাথা সমস্যা বলেন? আপনি নিজের নিজে বিচার করেন। পাগলের পাগলামি দেখি ভালো মানুষ যারা হাঁটে হাসে, তো এ যদি পাগল হয়, আর যারা পাগল দেখি হাসে এরা তো পাগল স্কয়ার হইবে কথা। যে হয় কোন এক পাগলের কারখানাতে আছে, উনি প্রতিবন্ধী মানুষ, উনি ওনার মতো চলবে, আমরা আমাদের মতো থাকবো। আমরা লেকচারটার দিকে চাইব, আমরা 10টা 50 মিনিটের প্রোগ্রামটা শেষ করে ফেলবো। সময়ের কাছে আমরা মাথা একটু খেয়াল করি, টাইম এখানে কিল করলে সামনে আমরা যেতে পারবো না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, কত ফাইন মাইক, সব শোনা যায়। কানের সমস্যা, আমি তো দেখতে পাচ্ছি সব সুন্দর, নাকি আমার দিকে সাউন্ড বক্স ঠিক আছে বুঝলাম না। এখানে শোনা যায়নি, আমরা শুনতেছি, তো এখানে শোনা না। গা মাইক কয়টা, মাইক কয়টা রে? হ্যাঁ, 60 জন করতে লাগা দিবি। এই এত বছর মাহফিল করার পরেও এখন এগুলো শিখে পাওয়ার যা আছে এর থেকে পাওয়ার বাড়াতে পারবে না, দেন না সরে সে ঠিকভাবে পাওয়ার দিয়ে রেখেছে। এদের কথা শুনলে কি আপনারা চালাতে পারবেন? সব ঠিক আছে, তুই নিজ দেখতে শোন। নবীর আমলে মাইক আসছিল না, এরাও আজ কেমনে হচ্ছে, 2 লাখ সাহাবিও আজ কেমনে হচ্ছে, তবু কান নষ্ট হয়ে গেছে, কান সোজা কর। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বয়স্তু মুআল্লিম, আমি টিচার হিসাবে নাজিল হয়েছি এই দুনিয়াতে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার যত জ্ঞানী বিজ্ঞানী আছে কেউ এই কথা বলতে পারে না আমি টিচার। এক মহামানব এই বিশ্বে বুক ফুলে বলছেন I am teacher. সে নবীকে পাইয়া খুশি না বেজার? পুরা খুশি তো। অনেকে তো ডিগ্রি পাস, ও আপনার প্রিয় নেতা হয়ে যায়, বহুত বড় নেতা হয়। নদীতে নৌকাতে ডাকাতি করতে, ডাকাতি চুরি করতে হতে, এটি জানেননি। আর নবীজি বলছেন বইস্তু মুআল্লিমা, আমি টিচার হিসেবে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এই নবী আমাদের টিচার। আমাদের আমির সাহেব যে বলছেন, এর আগের বক্তা সুন্দর কথা ওই ভাই বলছেন সম্ভবত, কি নাম ভাই? মঞ্জুর ভাই, ভাই তো মাল আছে, ঠিক আছে। না কেমনে কইছে নবীজি শুধু হামু মসজিদের না তা না। এই কথাটা তো আমার বিষয়ের দিকে, আমি বিষয় লাঞ্ছিত হয়ে গেলে তো আমি ব্রেক ফেল হয়ে যাবো। এটা একটু বলি। আপনি কি কলমা পড়ি মুসলমান হয়েছেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কলমাটা পড়ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় বছরের? 1.5 বছর। মক্কা মুকাররমা 13, মদিনা তাইয়্যিবা 10। তো মক্কা মুকাররমাতে বাইরে বলছে ওয়াজ কিতা করছে তাওহীদ রিসালাত, এ তোমরা ভালো ভালো কাজ করো জান্নাতে যাইবা। এই এনে 13 বছর এগুলা করছে। মদিনা তাইয়্যিবা 1.5 বছর 10 বছর কি করছে? রায়পুর পুলিশ স্টেশন কিভাবে চলবে, ট্রাফিক সিগন্যাল কিভাবে দিবে, পররাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, তারপরে আপনার আইন বিভাগ, বিচার বিভাগ, প্রায় 300টা যুদ্ধ, 27টা যুদ্ধ মোটামুটি সরাসরি, আর সবগুলো অপারেশন আল্লাহ রসুল প্রত্যক্ষ পরোক্ষভাবে লেফটেন্যান্ট জেনারেল মেজর হিসাবে সব কিছু দিয়েছেন। ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা, তারপরে ডাক বিভাগ, তারপরে উপজেলা প্রশাসন, ডিসি কার্যালয়, দেওয়ানি ফৌজদারি, যা আছে সংসদ ভবন সহ আল্লাহ রসুল এই 10 বছরের চলি উম্মতের করে দেখা দিছে এইভাবে চলবে। এখন আমরা রায়পুরের মানুষ এমন শেয়ানা হয়ে গেছি, ওই মক্কার মুকাররমার 13 বছর লই আছে। ও জীবনে কারো ক্ষতি করতে হলে ভালো হয়ে চলি, নামাজ পড়বা ঠিক আছে আকিদা। আর আমরা যারা আকিমুদ্দিন কই, এ আমরা দুশ্মনে গেছি। ওই এই সমস্ত ওয়াজ তো আর কেউ কয় না, মঞ্জুর ভাই এডি কয়, এমনি আসলে মনে হয়। তাইলে আপনি কলমা এইভাবে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মক্কা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কি, অথবা কইবে লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর অর্ধেক। না, আপনি মদিনা তাইয়্যিবার যদি 10 বছর আপনি আমলটা না করেন, তাহলে আপনি কেমনে পূর্ণ মুসলমান হইলেন? আপনি মরা লাশিটা বাঁধি রায়পুর বড় মসজিদ দিয়ে জানাজা আনে, কি সুন্দর হুজুরের 2000 টাকা দিয়ে জানাজা বাড়াই। অভিভাবকেরা লোকটা কেমন ছিল? আলা বাহ বাহ, সবাই বাহ ছিল। কেমন আছিল? কত সিটাতে সিটা তিনবার স্বীকৃতি লোক কেমন আছিল? বাহ আছিল। আল্লাহ কো সিটারি আল্লাহ করছে তো। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সূরা ফাতিহা পড়লে যেভাবে আল্লাহ দাল্লিন বললে ইমাম সাহেব আমরা আমিন কই। সূরা এই তারপরে তিন পড়লে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন পড়লে মুসল্লিরা বলতে হবে বালা, হে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ আপনি শ্রেষ্ঠ বিচারকের বিচারক।
তো বিচার তো তোরাই এনে কই এলাস, একটা হারা জিন্দিগি দুনিয়ার কার্যক্রমের লগে এতের নেতা ছিল অ্যারিস্টটল, প্লেটো, নিমফ, নর্সকম, উড্রো উইলসন, ক্যারন ক্রস, অক্টোভিয়া হিল, অস্কার ম্যাকুলাস, মেকিয়াভেলি, কেমন? তারপরে আল্লামা এরিস্টটল, আল্লামা ফেটু রহমাল্লাহ কইম না গদবাল্লাহ তাআলা কইম, কইতে দিতাম না এতের নেতা। আর মুখিটা বাঁধি মরা লাশ খুন কন্যা হো পড়ে দিছে, ইয়া থেকে অ্যাম্বুলেন্স হতে নামাইছে মিল্লাত রাসূলিল্লাহ। মন সায় কর সিটারিটি করে চাল্লা লাগে। তুই মিল্লাত রাসূল আসেনি নি? ও তুই মিল্লাত রাসূল, তুই কি সুন্দর এত বড় ডাকাতি কাফেরেও করে না, কোনো হিন্দু ধর্মে নাই, বৌদ্ধ ধর্মে নাই, তুই ইসলাম তারা এমনি হোতায় ধর্ম নিরপেক্ষ কই তুই রেখছ। মসজিদের ভিতরে তালা টালা দিয়ে হুজুরের ঘরে ইসলামের ঢুকাই মসজিদের মাদ্রাসার ভিতরে বস তুই সরকার দিতে আসো। তুই মিল্লাত রাসূল কই? ইজতাবারাল্লাযিনা তুবিউ মিনাল্লাযিনা তাবাউ ওয়া রাউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব, আর তাকাত্তাআত বিহিমুল সিম কার্ড ওয়া ইন্টারনেট। যখন হাসর মাঠের নেতারা মাইক দিতে আছে ফেরেশতারা জিরে জিরে মারের লাল পাসপোর্ট খুলি কর্মীরা কম মামু আয় তো শেখাবতী আসিলাম, আয় তো আনালে তিন গেরে খুব ভালো আছে, জিসেন খুব আছে, যে মনটারে খুব আছে, আনাইতে বাসার না। তাকাত্তাআত বিহিমুল আসবাব, আয় তাকাত্তাআত বিহিমুল সিম কার্ড শাবাকা, হ্যাঁ ইন্টারনেট এ করিল। তো মামু আপনার এত কিছু করলাম মানে এটাতে ও বাজে দেখছ তুই মা কিভাবে নতুন মগুরের পাশ চলে এদিকে যায় এদিকে যায়। তখন তারা কান্দি কান্দি করবো মাবুদ রে আঙ্গরে লাওয়ান্না লানা কাররাতান ফানাতাবাররাউ মিন্না কামা ইয়াতাবাররাউ মিন্না ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। আল্লাহ আমাদেরকে আবার রাইফেল ফাটান। আসলে মঞ্জুর নোমান ভাই কামাল সাহেব আপনারা কইতো আমরা এগুলো মানুষ মনে করতাম না, অন্ত ঘটনা তো হিড়ে, আমরা তো নবীরে না মাননে, নবীরে নেতা না মাননে এই ঘটনা। আল্লাহ কনা আয়াত গেলে কি আর সাধারণ আপনার ফেরেশতারা কানে গেলে কি ওর কথা কয় না। আকরা খুলাত নবী আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। আল্লাহ এনে যে জিনভূত আছে এটি যেন না কোনো কিছু না করে আই তোদের একদম কইছে আসেনি দোয়া জিকির আসেনি, জিকির আসেনি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুল লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহ জিকির করে, তাহলে আকরা খোলা জিকির আছে, আকরা খোলা থেকে বাইরে এসে সেখানেও জিকির আছে। আলহামদুলিল্লাহিল্লাজি, সমস্ত প্রশংসা আমার মাবুদের। আবার এসব মোনাজাত আতুলে দিস না, তাহলে ফ্যান হরি যাবে, হরি হরি যাবে।
সত্যি এসবে এটা দোয়াটা মনে মনে মারবি। এরপরে সাহাবী ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের শালা ও দুলাভাই রায়পুর বেড়াইতে এসে বিশ্বনবী দেখবো আজকে আইতে বইয়ে কেমনে ছাদের উপরে উঠছে, বিশ্বনবী কেমনে বসে, এই সুন্নতটাও কম্পিউটার স্যাটেলাইটে চলিয়েছে, কিচ্ছু বাদ নাই। শুধু বাদ আছে বঙ্গভবন সংসদ ভবন কেমনে চালাইব, উপজেলা থানা প্রশাসন, সিএনজি স্ট্যান্ডের চাঁদা, বাস স্ট্যান্ডের চাঁদা, এই বালা বালা এখানে হুজুরে কয় না। আর আগ্রা খোলা থেকে ব্যাগ খোলা আছে, আর মনে হয় আসেনি, কথা আছে। এরপরে আল্লাহ রসুল বলছেন, বসতেছেন টয়লেটে বসে, তারপর কাপড় উঠেছে। লাম ইয়ারফা সাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা ইয়াদনু, আল্লাহ নবী যতক্ষণ পর্যন্ত না জমিনের কাছাকাছি না আসছেন ততক্ষণ তুমি জামা উঠান না। তাহলে আগ্রা খোলার কনস্টিটিউশনটা নবীজি শিখে দিছে। তুই রুস্তম আলী কলেজের শারমিন করছ বিয়া, 25 বছরের দুলুরা লাগে আজ ব্রাইডাল চেম্বারে আসল বাবিরে লই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোকে ব্যারিকেড দিছে না, তুমি এখানে আমার তরিকায় যা করো করতে হবে, কোন দিক দিয়ে হাত রাখবে এটাও নবী শিখে দিছে। তারপরে দোয়া করবে পড়ে শুরু করবি, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনি ওয়া জান্নিবাশ শাইতান ফিমা রাযাকতানা। আসেনি নবী ইয়া নেই খাইতে যাস। আগার কথা তো কইল যে ডিলার, ওই তো সায়েন্স বলছে, সুন্নত বিজ্ঞান। নবীজি বলছে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই হাদিস কয়, কতগুলো নবী বলছে ইডি শিখায়, ডিলা আগরা গোলা ইডি শিখায়। হ্যাঁ, আমাদের নবী হাত্তাল খারাপ, নবী যা করে সব শিখায়। হেরে কিভাবে মার দিছে, উনি মারটা আতল হয়ে গেছে। আমাদের নবী তো হাত্তাল খেলাত হইতো, আগরা গোলা রেডিও শিখায়। আমি তোমাদের পিতা মাতার মতো নাজিল হয়েছি দুনিয়াতে। এখন বর্তমান সায়েন্স আল্লামা বিজ্ঞান শরীফ আবিষ্কার করছে ডিলার সাথে এই রোগ জীবাণু কি সম্পর্ক। ক্লাস ফোরে তো তোরা সায়েন্স পড়ছস, এক টুকরো মাটির ডেলাতে 4 লাখের মতো জীবাণু। এ রায়পুর দেখবি গাঁজাখোর আরেক গাঁজাখোর লগে আনে, পুলিশে গাঁজাখোর বার করে কেন, একটা ধরে পিঠা দিলে ইডিও কই এলো তোর লগে কে আসিল, হেতা হলি কেন দিচ্ছে তো ধর হেগের পিঠা দিলে কি মালখানে রাখছ তো অমুক জায়গায় আছে, একটা লগে আরেকটা। সায়েন্স অবাক, আল্লাহ রসুলদের ঢিলা লইতে বলছে ওই সিটিং এর লগে সিটিং এর সম্পর্ক। তুই যদি বসুন্ধরার টিস্যু যদি ফাঁসা গালাত যদি কোম্পানিও সেট করে দিস লাভ হইতো না। রায়পুরের পৌরসভার পানির লাইন যদি তোর ফাঁসার মধ্যে দিতেস, কারণ নবীজিটা শিখেছে, এটাই কনস্টিটিউশন, এটাই আমাদের ধর্ম, কথা ঠিক কিনা? আরে আল্লাহ শিখে, তার টাওয়ার রাডার স্টেশন ডাইরেক্ট সেখানে ডাইরেক্ট। সানুক্রিউকা ফালা তানসা লা তুহাররিক বিহি লিসানাকা, কি কি বিজ্ঞান আমি পড়াই দিব, এত ঘন ঘন পড়িয়েন না, আপনাকে পড়ানোর দায়িত্ব আমার। আল্লাহ নাসরাহ লাকা সাদরাক, আপনার এখানে বুক অপারেশন করে দিয়ে এলএম ঢুকে দিছি, direct SIM card to SIM card adjust করে দিছি। সায়েন্স কিছু প্রমাণ করতে পারো আর না পারো, আগে গ্রামার না আগে ভাষা? আগে ভাষা। এর এটারে বেয়া করো, ঠিক কিনা? নাউসরত দিয়ে কোরআন বানাইছে না কোরআন চাই নাউসরত বানাইছে? তোর বিজ্ঞান বেড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছোট্ট হাদিসকে যদি তামাম পৃথিবীর তোরা 1000 কোটি মানুষ ব্যাগ মিলে গবেষণা করস, গবেষণা যদি গবেষণা করস ল্যাবরেটরি কিয়ামত হয়ে যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ মিস্টেরিয়াস ম্যাটার ফাইন্ড আউট করা ইম্পসিবল। লিল্লাহি তাকবীর। সেই রাসূলের জীবনী শোনার জন্য আমরা আসছি। খুশি না বেজার? আরো বেশি আইস, আরো বেশি আইস। পৃথিবীর খেলা ফাইনাল, বিশ্বযুদ্ধ লাগি যা, হাত শ্বাসটা না লাগে গেছে, ঠিক আছে না? এই যে দায় দেবে গেছে, আইতে না, কবরের মাটি নাই, শেষ। যে জিয়ে নয় ওয়ালা দোয়ালি বা বা ও মাগো মাগো মাগো, মানুষ কি মনে করে ফেরাউনের সোরা বহুত নজ্জামি করছে। এতিরি জিবরিল আমি সোনার সামনে যখন নীল নদের পানি কমে গেছে, এত যাই মদ খাই, এত পাহাড়ের সিগার জিগির আজকার করে, জিগিরের পিক আপ দেয়। আল্লাহ কো আয় না আগল হয়েছি, আল্লাহরে কো তুই আগল হয়েছি, ও কি রে? আল্লাহর লগে এত খুব হট রিলেশন। ও কি হয়েছে কত? আরে মানুষের তো তুই খোদা না হুদা, তুই আর আয় তো ঠিক আছে, আয় সিটিং পানি দাও না, খানা বন্ধ হলে মিশির করে আর আল্লাহ কইতো না, আল্লাহ হাতের আরো সুযোগ দিতে আছে, তোর দে দে আচ্ছা পানি দিয়ে। এই ফাঁকে এতে রণচরি করতেছি অনেকদিন। জিবরিল আমিন মানুষের সুরত ধরে পাহাড়ের সিবা থামাইছি, সারা দেশের এসএস ডিএসবি পুলিশ সুপার কেউ তারা টোকাই না, নেট বন্ধ হতে। হযরত আল্লামা ফেরাউন গাজব আল্লাহ তাআলা এমন ইবাদতে মশগুল, বুঝছেন? এবার যাই সালাম আলাইকুম সালাম, কে তুমি? আমি তো লক্ষ্মীপুর সিভিল কোর্টের আইন কৌশলী আর কি। তো সমস্যা, একটা নতুন মামলা হয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, এটা তো কোনো কনস্টিটিউশন নাই, এটা কিভাবে সলভ করে স্যার? আমি এখানে, তুমি কেমন জানো? ও স্যার খোঁজ করতে করতে এসে, এক্সকিউজ মি, সে না তো এত কারো করে কই আইয়ে না কে আল্লামা ফেরাউন গাদিব আল্লাহ তাআলা। আমি চার পাঁচটা লাথি দিছি, তারা আস্তে আস্তে দিছি, কারণ ইয়াতে দেখা যায় তো সিসি ক্যামেরা না তো আর বিষয় কি আর শ্বাস করিয়ে নেবে। আমি লাচ্ছি আর শ্যাম্পু তুলে ডলছি গেছি গ্লাসের মধ্যে। যতক্ষণ ছিল হাইট টিয়া দিয়ে টিকিট কেসি এ দেশে 60 কিনে দি লাচ্ছি, টিয়া ওসুল করে গেছি লাচ্ছি।
কত খারাপ এই হলা। তো এরপরে কত কি সমস্যা, এমপি সাহেব, তারপরে আপনার এই চেয়ারম্যান সাহেব, প্রিন্সিপাল সাহেব, দেখবেন এরকম পকেটও কিন্তু সিল চক্কর থাকে। তো উনি জিবরিল আমিন দেখাইছে আর কি, স্যার কোন গোলাম যদি তার মালিকের হুকুম অমান্য করে তার কি করা উচিত, তার কি শাস্তি হওয়া উচিত, এটা তো আইনে লেখা নাই। ও কেন কেন তাকে পানিতে ডুবেই মারা উচিত। ও স্যার একটু লিখে দেন। ও তুমি লেখো, দেখছে কজা ওইটা ফাঁস করো না, সিল দেন না, মানুষ বিশ্বাস করতো না, এটা ইস্তিফাপত্র লেন না, ভুল শুদ্ধ যেটা দরকার এই স্পিকারের কাছে এখানে ভুলে গেছে, এক আছে মারি দেন, এটা সংক্ষেপে লেন লাগে তো মারি দেন, এটাই মারি দেন দিতেছি। এবার এটা লইয়ে উনি জিবরিল আমিন লইয়ে গোড়া লয়ে টবক টবক করে গেছে গা। তে সেদিন তো ধরিয়ে 40 বার আইছে, মাগো কে গো আইলো, ডরাইছে ফেরতে। হ্যাঁ কি করছে, এই যে ওই লেক্সির কুটিয়া সুন্দর করে নীল লোহিত সাগরে যখন ডুবি মরে, বিশাল কথা। এতে ছিল ঘোড়া ঘোড়া জিবরিল আমিনের ইয়ে হলো গুটকি বুঝলি, কারণ তোরে কলেজ সাইজ করতে হলে তো সুন্দরী লাগবে, নয়তো তুই আবার কথা সমস্যা, কিন্তু হিয়ানো হারা দিন হয়ে জিডে করতে হয়ে তুই রেডি আছিস। এই হেতের ঘোড়ারও সাইজ করে ফেললে জিবরিল আমিন স্মার্ট একটা, বুঝছেন নি, গুটকি একটা লইছে। এই নীল নদের এই লোহিত সাগরে এখানে আসি এতে চিন্তা করলো কি রে, এতবার সেতু ফেসা খাই নিলাম, এটা তো আমি বানাই, এটা হইল কত, পুরা সাগরের দিতে সেতু, যে ঘোড়ারে ব্রেক করে না, গুটকি রে ঘোড়ারে কয়ে খারাপ এসকেলেটার ধরছি এটা মানে সার আইয়ে ঘোড়া তো হেফারাউনের দিকে সার না, এই তুমি জিবরিল আমিনের গুণের দিকে জান্নাতের গুণ কি বোঝেন না, এটার লগে প্রেম করতে এলে কত ভালো, এতে বেরেকে করে না, তোর না পালে যাতে কো মাগু এই ব্রিজ কত হয়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ আটকিত গেছে, হেতের ডরে দাই চলি আইলাম, এখন যাই হোক সাগরের কিনতাম বা হাতে আছে না ওর দিনে লাড়ি মারো বাড়ি দিছি মারি ব্রিজে গেছে যাওয়া হবে। এবার উনি মাছ পর্যন্ত হেতো নামে গেছে, ওই ঘোড়ারে ব্রেক করে ঘোড়া হনে না, হেতে একটা হেসে হেসে যেতে যাই হাসি। এবার আল্লাহ আল্লাহ শাহানু কইতে আছে সাগরে রেখে রে তোরা ব্রিজ না দোস্তের লাগে না, সিটিং এর লাগে তো, যেভাবে সিঁড়ি তেমন হয়ে যায়, দুই দিক থেকে পানি আয় শেষ। এবার সাহাবে ডুবি মরে আর উড়ে, কোনায় পাসপোর্ট কোনায় কিটা, আহা সব শেষ। এরপরে জিবরিল আমিন এই যেহেতু সুবে আর উড়ে, কে তুমি? আমার একটু বাঁচাও। পরে বাঁচাই মাকে সিক্রেটটা পড়েন না, কি লিখছিলেন? কখনো গোলাম আবার ডুবে উড়ে আর ফড়ি ভরা আগে আর বাঁচাও না, আর কত বাঁচাও কোনা 6টা 30 মিনিটে 10টাতে দে 8টাতে দে রাঁধিয়ে এলেছে মুরগার গোস্ত, এখানে অন খাইতে নয়, এটা মুরগার গোস্ত রানিয়ানো লেখা আছে ঢাকা ইউনিভার্সিটির অমুকে খাইব, যে খায় আর এনে লড়া।
মুরগের গোস্তের নাম তো লেখা, আল্লাহ তাআলা তো নাম লিখে দিছে, তো তুমি এনে খাই রাইল তো তুমি এটা তুমি ওই দিল্লিতে আমি আল্লাহ সেখানে কিসমতে রেখেছি, একটু সাবুয়ার পানি খাই, তারপর একটু নাস্তা নাস্তা খাই, এখানে না। সে আল্লাহ আসেনি, আমরা তো বিশ্বাস করি না আল্লাহকে। এরপরে ও বাঁচাও, একটু পরে আগে এটা পড়েন। ও কোনো গোলাম যদি তার মালিকের সাথে মালিকের হুকুম অমান্য করে তাকে পানিতে একথা আবার ডোবে ওরে ও বাঁচাও না, কোনো পড়া শেষ করেন আগে, সিলেবাস শেষ করেন, পানিতে ডুবাই মারা উচিত। ইতি ফেরাউন হয়তো সিল চপ্পল, সিল কোনো নকল নয়, স্ক্রিনিং নয়, ডাইরেক্ট অরিজিনাল সিল। মাগো, এই কি তুই শুনি, এই কি সেই তুমি? জি বস, আমি ছিলাম আর কি, জি বিলাম আর কি, তোমার সুযোগ দিছি আর কি। এই পর্যন্ত যত বেয়াদব আল্লাহ এবং রসুলের সাথে, কোরআনে কারিমের সৈনিকদের সাথে বেয়াদবি করছে, তাদের কোনো বাছাই নাই। ইন্না বাদশা রাব্বিকা, নিশ্চয় আপনার প্রভুর ধরা অত্যন্ত কঠিন। এখানে পাঁচটা তাকিদ দিয়ে আল্লাহ বলতেছেন, ক্ষমতা দেওয়ার বেলা প্রত্যেক বেলা আছে তুতিল মুলকা, দান করে গিফট, গিফট দিলাম। নেওয়ার বেলা তানজিউল মুলকা, নাজরুল মানে হলো টানি বার করে গেল। একটা সূরার নাম আছে নাজিআত। আল্লাহ জানে এটা মিডে জিনিস থাকতে চায় না, আল্লাহ কই এটা সিজার করে বার করে, টানি বার করে গেল। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি, তার অনুসারীরা কিয়ামত পর্যন্ত তার যত উম্মত হবে তাদের সেফটির দায়িত্ব ডাইরেক্ট আল্লাহ নিছে। এটা সায়েন্স বিশ্বাস করুক আর না করুক, কথা বুঝতে পারলাম? মক্কার জমিনে সূরাটা মক্কি, কইতে আছে সাইয়ুহু জামু জামু ওই ওয়াল্লুনা দুবুর, সূরা কামার। ও নবী আপনার চাচা বাবরি চুলটা কি আবু জাহিল্লা বাম্পার লগে এতে লেজকা তো হালে দায়িত্ব তো পাইতো না, সিদ্ধ ঢোকাই যেত না। এই আয়াত শুনে আবু জাহিল্লা কো দেখছি তুই মুহাম্মদের ভাত খাইতে ভাত নাই, সাইজ করে গেলে ছিল আমরা বিলে লেজকা তো হালে তালে। এরপরে সূরা মুজাদালাতে আল্লাহ কয় কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রাসূল, আমি রায়পুর রেজিস্ট্রি অফিস থেকে সিল চক্রবর্তী আইন নিজের রেজিস্টারে লিখে দিলাম, আমি এবং আমার রসুলগণ অবশ্যই এবং অবশ্যই লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা তার ফেলে মুস্তাকবিলে মারুফের সিগা দিয়ে আল্লাহ বলতেছে আমি আর আমার রসুলগণ বিজয়ী হব। ইতি আল্লাহ, ইতি আল্লাহ। তাহলে কি দাঁড়ালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যারা লালন করিব বুকে, তারা এই দুনিয়ায় বিজয়, পরকালে বিজয়, সব জায়গায় তারা বিজয় আর বিজয়, তাদের কোনো পরাজয় নাই। বিপর্যয় হবে এই তৃতীয় মহাবিশ্বযুদ্ধ যদি লেগে যায়, আমাদের কোনো পরাজয় নেই। আমরা মূল্য দামি শহীদ হয়ে গেছি, বাইসলেও আমরা আল্লাহর দিন প্রচার করি, মানুষকে আল্লাহর পথে আমরা ডাকবো। কথা কি ক্লিয়ার? তো মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কত ভালোবাসে। যদিও একটু অপ্রাসঙ্গিক বলছি, একটু কথাটা আরো একটু বলি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের।